আসসালামু আলাইকুম তার ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে 16ই ডিসেম্বরে কি দিবেন আপনারা? ডিম।
মান্তি ফিশ আছে, মুরগি, পোলাও, আর
আচ্ছা, সাথে কি ডিম যাইব?
দুপুরবেলা লাঞ্চে আছে ডিম, রাত্রে মুরগির মাংস।
দেখেন দর্শক, আজকে আমাদের ডিম, এই ডিমগুলো চলানো হচ্ছে। এতগুলো ডিম আমরা হাতে চুলাই, অনেক
প্রায় ৮,০০০।
৮,০০০ ডিম হাতে আমরা চুলাই।
মিশা কথা কম।
দেখেন, এই যে দেখেন, আপনাদের কাছে যদি ডিম চুলার মেশিন কোনো ব্যবস্থা থাকে তাহলে আমাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। এই যে ডিম গঞ্চে আমাদের সালাউদ্দিন, আমরা বলি বিদ্রোহী সালাউদ্দিন, নায়ক মান্নার ঐতিহ্য বিদ্রোহী সালাউদ্দিন। এই যে ডিম, এই সব ক্যারেটে ডিম আছে। এই যে আর একটা বালতির মধ্যে ডিম রাখা হচ্ছে। একটু পরে আমাদের তাহের ভাই ডিমগুলা বাজবো, ফ্রাই করবো ডিমগুলা। কি কন তাহের ভাই?
জি।
ডিম, তাহের ভাই ডিমগুলা বাজবো আমাদের বাজার সময় আপনাদের দেখাবো। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দর্শক, আমাদের ডিম ভাজা হচ্ছে। কত সুন্দর কালার ডিমের ভাজা, ফ্রাইগুলো খুব সুন্দর। নতুন তেলে ভাজলে ডিমগুলো সুন্দর হবে। এই যে দেখেন, একেবারে আপনার মিষ্টি ঝুড়ার মতো, খুব সুন্দর ফ্রাই। হ্যাঁ দর্শক, যেমন রসগোল্লার মতো ডিমগুলা খুব সুন্দর কালার। এই যে ডিমের ঝুল দেওয়া হচ্ছে, খুব সুন্দর। এখন ঝুল দিতেছে। এই ভিডিও চালুই করছি না।
বাবা ছেলে নাকি?